বন্ধুরা, আপনারা দেখছেন Sreyoshi mondal blog। আজকে আমি একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে যাচ্ছি যে এক জায়গায় স্পেশাল জায়গায়, আর সেইখানে অনেক দূর দূরান্ত থেকে লোক আসে। চলুন, আগেই বলা যাবে না, আপনারা তো দেখতেই পেলেন আমি ভ্যানের উপর কেমন করে চুপটি করে বসেছিলাম। আর চলুন, আগেই তো সেই বলা যাবে না, সেই জায়গাটা জানেন অনেক ফেমাস। বন্ধুরা দেখুন, তারপরে ভাবলাম যে একটু সাইড দিক থেকেও ভিডিও করি। দেখুন বিল এখানে, তারপরে বিলের ওই পারে এখন ধান পাকার সিজন তো, তাই ধান পেকে গিয়েছে, কৃষকরাও ধান কাটায় ব্যস্ত। আর আর এইটা এইটাও সব থেকে ফেমাস নদী, আর এখানে অনেক মাছ পাওয়া যায় জানেন। চলুন আগাতে থাকা যাক, যত দূর আগাচ্ছি ততই আনন্দ। দেখতে পাচ্ছেন আমরা চলে আসলাম এই জায়গাটায়। আর দেখুন এখানে কত গাছ কাটা। চলুন বন্ধুরা, এটা হচ্ছে চার দোকানের পাশেই একটা রাস্তা, আর একটা বড় গাছকে কেটে রেখেছে আর টুকরো টুকরো করে, আর সেই গাছ দিয়ে মনে হচ্ছে যে কিছু বানাবে। এই যে সব থেকে আব্দুল্লাহ হোটেল, সব থেকে ফেমাস একটা চার দোকান। দেখুন এগুলোকে কি যেন একটা নাম, এগুলোই বলে বাকরখানি। আর এগুলো জানেন পুরান ঢাকায় অনেক ফেমাস, এখানে ওখানে অনেক পাওয়া যায়। বারবার কাটে দিচ্ছ কেন? বন্ধুরা দেখুন গাইস, এই যে ইনি হচ্ছে চা বানায়, খুব ফেমাস। এখান থেকে অনেক দূর দূরান্ত থেকে লোক চা খেতে আসে। দেখুন, আর এটা পুরো এত বড়, মানে এক খাওয়াই তো যাচ্ছে না, অনেক বড়, একটা খেলেই পেট ভরে যায়। এই যে সেই চা সর পড়ে গিয়েছে, দেখুন গাইস, মনে হচ্ছে এটা কি চা, দেখে তো মনে হচ্ছে না, এটা কফি, এটা কফিও না, এটা হচ্ছে দুধ, এটা হচ্ছে দুধ জাল দিয়ে, হচ্ছে দুধ জাল দিয়ে এরকম ঘন করে রেখেছে। দেখুন এই যে চলে এসেছে কফি দুইটা, আর এটা বলে বাকরখানি। বাকরখানি বন্ধুরা, এটা দেখতে কেমন কফির মতো লাগছে না, কিন্তু এটা হচ্ছে স্পেশাল দুধ চা। আর আমি নিয়েছিলাম শুধু শুধু চা, আর আমি নিয়েছিলাম শুধু লাল চা। আর বাকরখানিটা কত বড় আপনারা তো দেখতেই পাচ্ছেন, অনেক বড় বাকরখানি। আর আমি ভাবলাম যে ডুবিয়ে খাবো গিলাসে, মানে গিলাসে তো ডুবিয়ে খাবো, এত বড় বাকরখানি, দেখুন কত বড়। বন্ধুরা, শীতের দিনে এরকম দোকানে যেয়ে যে চা খেতে কার কার ভাল লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন কিন্তু। বন্ধুরা, আমার ভিডিওটা কিন্তু সাপোর্ট করে দিবেন, আপনারা যদি সাপোর্ট না করেন এখানে কি সম্ভব বলুন? দেখুন আমার মুখে জড়িয়ে লেগে টেগে গিয়েছে, এত বড় বাকরখানি আমি খেতেই পাচ্ছি না। দুধ চা আমি একটু টেস্ট করে দেখেছিলাম, এত স্বাদ যে হয়েছিল। আমি নিয়েছিলাম লাল চা, বলুন তো কেন আমি লাল চা নিয়েছিলাম, আমার গ্যাস হয় তো তাই। বন্ধুরা, আপনারা কিন্তু এখানে চা খেতে আসবেন। আর এখানে হচ্ছে স্পেশাল সব থেকে দুধ চা। আর এটা হচ্ছে মাটিপাড়ার দিকে, রাজবাড়ি মাটিপাড়া। দেখুন কফিতে কি সুন্দর সর পড়ে গিয়েছে, তাই না? বারবার শুধু ভুল হয়ে যাচ্ছে। আর চায় কফির মতোই দেখতে তো। আর চাটা জানেন কি দিয়ে বানিয়েছে যে এত টেস্টি বলার মতন না। আর দেখুন আমি চা খাইনি, কারণ চাটা অনেক গরম, আমার লাল চা, তাই আমি এটাকে ভেঙে ভেঙে খাচ্ছিলাম। বন্ধুরা, আমার মতো যারা চা খেতে পছন্দ করেন অবশ্যই এই আবদুল্লাহ হোটেলে আসবেন, এবং এরকম চা আশা করি কোথাও পাবেন না, কারণ এত টেস্টি মানে বলার মতোই না, মানে এত স্বাদ যে। এখানে দূর অনেক দূর দূরান্তের থেকে বললাম না, অনেক অনেক মানুষ আছে আর খেতে। আর আমি তো ভাবতেও পারিনি এটা আমি প্রথম এসেছি এই দোকানে, আর এত যে স্বাদ। বন্ধুরা দেখুন এই বাইরের পরিবেশটা কত সুন্দর, তাই না বলুন? একটু দুপুর দুপুর তো, তাই সব সব দোকান অতটাও খোলা নেই, এইটা যে কোনো সময় রাত্রিবেলা। আর দেখুন যে এটা হচ্ছে কখন খোলা থাকে জানি না, আমরা তো এসে দেখেছি এক্ষুনি খোলা। দেখুন আমি মুখ মুছে ফেলেছি। আমার চা খাওয়া শেষ, এখন আপনাদের একটু ঘুরে ঘুরে দেখাবো সাইডটা কেমন, সাইডটা অথবা কেমনই আছে, তাই না? ও রাস্তার ধারটাও দেখালাম, আর কোন কোন পাশ দিয়ে যাওয়া লাগে তাও দেখালাম। আর এখানে আমার বাড়ি হচ্ছে একটু দূর, আর কয় মিনিট মানে আমি বলতে পারছি না যে কত মিনিট হবে। আমার তো চা খাওয়া শেষ, সবাই দেখলেন তাহলে দেখা বন্ধুরা শুনুন, সামনে কিন্তু আরও নতুন নতুন ভিডিও আসতে চলেছে, দেখাবো অন্য কোনো দিন অন্য কোনো ব্লগে। ততক্ষণের জন্য টাটা।